Welcome to my channel Jony Unlimited. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে।
দুই ছাগলে গরু কিনবার গেতাছি। ওটাই তো কইলাম, দুই ছাগলে মিলে গরু কিনবার গেতাছি না। আইছি না মানে তুই কি খবর চাস? আর হাতে হাতে ভাই করবো, চিন্তা করস কে? আমরা সকাল সকাল এসে পড়ছি, হাটের বাজার এখন বসে নাই, আসতাছে কেবল গরু টুকি টুকি করে। ওইটাই 81,000। এখন 81,000 1,80,000-এর মধ্যে কোনো পার্থক্য নাই। ওই 1,80,000 যেটা, ওটাই 81,000 টাকা।
আপনার পালের? আপনার পালের না?
পালের পালের পালের
কোন জায়গায় বাড়ি কই?
বাড়ি পিঙ্গলাটি, ওই যে চার রাস্তা মোড়।
চার রাস্তার মোড়, এই যে পিংলাডি কাম হারছে।
হ্যাঁ, চার রাস্তা মোড় কাইগুলি। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে জামাই আদর করেন, ওই এলাকার জামাই আমি।
ওই এলাকার জামাই না, ঠিকই তো আছে।
হ্যাঁ
কত দিয়েছেন এটা?
কারণ হরে হরে মাসে আদর করে ভা জামাই দাদা হরে করে আদর করে উল্টে দিলেন।
এটা কত দিয়েছেন এই বাসটা?
এটা নেবেন, এটা নেবেন, এটা নিয়ে যান, আমরা 2,40,000 দিয়ে।
ও নিলে তো একটাই নিব।
দে দে চাইছে
বেশি দাম চাম না তো, কারণ বেচার সময় আছে না।
আজকে কোনো বেশি দাম চাওয়া যায় নাই যে।
হ্যাঁ
না গো, দাম কেউ বেশি চাই কোনো দিন, কিন্তু আমগো কাছে বেশি হয়ে যায়।
বেশি।
কিন্তু একটু পর পরে নিয়ে আসো,
আর এটা ফরফরানি আছে, আমরা এত এটাই।
হুশাস করতেছে দেখছো?
আর এটা পাওয়ার আছে, সেই লেভেলের পাওয়ার। আমরা তাড়াতাড়ি আয় পড়ছি না,
হ্যাঁ, একটু পরে গরু আস্তে আস্তে আইব।
জমবো। ওটা শুরু হয়েছে, এটা নিয়ে লালটা ছুটে গেছে। এই গরু ধরার জন্য সবাই মাঠে নেমে পড়ছে।
এদিকে এদিকে বান। এই তো অবশেষে গরুটা ধরা পড়ছে। ওই দেখ, তারপরে কেউ থামাইতে পারতেছে না। আমি একটা দূরে আছে, একটা বাইক ফালাই দিছে, অবশেষে গরুটা ধরতে পারছে। কাছে যাইতেছি না, কারণ গোতা মাথা খাওয়ার ডরে। সেই বাহুবলী গরুটা, বাহুবলী গরুর অবশেষে ধরছে।
এটা কত হইছে? এটা কত হইছে? দুইটা দাঁত হইছে তো না?
এটার দাঁত উঠছে, এটা দুই দাঁত, এটা মনে হয় খোলা যায়, এটা চার দাঁত হয়ে যাবো গা। আবার এটা দাঁতটা মনে হয় পরে না, দাঁত আগে রয়েছে।
আর
বয়স কত?
দেখে নিবেন বয়স। এটা মানে 3 বছরের মধ্যে 2 মাস কম আছে, ইয়ে ওটা কম আছে। ওই লেগে এটা হলো খোলা যাইতে, এটা আগে যাইতে গেছে গা, এটা দাঁত পড়ে।
তাহলে কোনটা কত সাইজ আছে?
এটা চাইতেছি 30,000।
30।
হ্যাঁ, আর এটা চাইতেছি 35,000।
আর এটা পাবলিক পাইবেন না আবার খালি 30, খালি 35।
1,30,000 আর হলো 1,35,000।
আমরা মঙ্গলবার শনিবার হাট। এটা মনে করলেন যে মঙ্গলবারের পরে মাইক মারছে, বলে শুক্রবারও গরু বিক্রি। তবে আজকে নিয়ত করেছিলাম যে আমরা ই হয়ে যাবো, নান্দিনে যাবো। এই পর্যন্ত আইতে হ্যাঁ, নান্দিনা বড় হাট।
আচ্ছা তো নান্দিনাও হাট না? আচ্ছা নান্দিনাও হাট।
এই পর্যন্ত ফুরাইছি 1500 টাকা। কিন্তু অন করলাম যে আরো 1500 তুমি নান্দিনে দেও, যাবো না, পাইকারি করে গরু মারবো। তো আঙ্গুর বিপদ ভাই, তখন বাজার যখন বলবো তাহলে কিবা করে নিয়েছি, কিবা করে দেখবো।
ও ঠিক আছে।
শালা গরুর হাটে আইছি, এখন পর্যন্ত গরুই উঠতাছে। অন যে গরু ওটা শেষ হবো।
বড় গরু সেল হলো।
ওইদিকে এদিক সমানই।
তো খাবার দেওয়া যায় না, বুঝলেন না, ছয় যাইতে গরু পাড়ার মতো থাকতে যা আছে একবার হিল পাড়ার মতোই, হালবাও না ভাঙবো না। তাই তো আপনার ওরা তো তাই তো।
190।
ডাকে রগি রে। আরো গরু আসতেছে, গরু এখনো জমে নাই, জমবো।
কয় দাঁত? হ্যাঁ, সাদাটা চার দাঁত হইছে।
আমার এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।